আজকে আমরা চলে গিয়েছিলাম খুলনার বিখ্যাত একটা পার্কে, যার নাম হচ্ছে গিয়ে আপনার গিলেতলা পার্ক বলে, বনবিলাস জু। ওখানে আবার ছোটখাটো করে যে চিড়িয়াখানাটা, ছোট ছোট অনেকগুলো প্রাণী পাওয়া যায়, মানে অনেক বলতে কিছু কিছু আছে, কিছু কিছু নেই। হাতের কাছে বাচ্চাদের নিয়ে ভাবলাম এটাই ঘুরিয়ে নিয়ে আসি, দেখিয়ে নিয়ে আসি, কারণ তারা যেটা টিভিতে দেখে, ফোনে দেখে, বইতে দেখে, সেটা সামনাসামনি দেখেও অনেকটা আনন্দ পাবে, মজা পাবে। মাঝে মাঝে ঘুরতে যাওয়া বাইরে কিন্তু বাচ্চাদের জন্য মানসিক বিকাশ হয় খুব ভালো। তো যেহেতু ঢাকায় হচ্ছে জাতীয় চিড়িয়াখানা, সেখানে অনেকটা দূর খুলনা থেকে, বাচ্চাদের নিয়ে আপাতত গরমে সেখানে না গিয়ে চলে গিয়েছিলাম এই খুলনার এই সুন্দর এই পার্কটিতে, বনবিলাস জু। এখানে তো প্রথমে আমরা টিকিট কেটেছি এক একজনের 50 টাকা করে, বাচ্চাদের সবারই একই। তো ওখান থেকে ঢুকেই প্রথমে একটা দেখলাম যে লেকের মতো, যেদিক দিয়ে আপনার ভিতরে ঢুকতে হবে, দুই পাশে ছবি তোলার জন্য সুন্দর একটা জায়গা। তারপর হচ্ছে গিয়ে হাঁটতে হাঁটতে হচ্ছে প্রথমেই দেখা পেলাম বানরের। এখানে বলতে হবে অনেকগুলো বানর ছিল, প্রায় খাঁচায় একটু পরপরই বেশি, বিশেষ করে বেশি হচ্ছে বানরই ছিল। এখানে এই যে বানরগুলোকে এই যে বসে বসে কলা খাচ্ছিল, অন্যান্য খাবার দেওয়া হচ্ছিল, সবাই দূর থেকে দেখছিল, ছবি তুলাচ্ছিল, এই যে খাবার খাচ্ছিল। আমার মেয়ে তো ভীষণ খুশি হয়ে গেছিল, যেহেতু সে সবসময় টিভিতে দেখেছে আর বইতেই দেখেছে, তো সামনাসামনি দেখে কোনটা দেখে মানে এত চিল্লাপাল্লা করছিল, কি দেখে কি দেখবে বুঝতে পারছিল না। এক একটা প্রাণী দেখছিল আর খুবই খুশি ছিল। তো এখানে বেশ কয়েকটা প্রাণী দেখলাম, সজারুটা দেখতে পেলাম, তারপর হচ্ছে গিয়ে আপনার বানর, তারপর ভোদড়, কিছু কিছু প্রাণী এখানে ছিল অনেকগুলো, যা আমি আগেও কখনো দেখি নাই। বন বিড়াল, এরকম অনেকগুলো প্রাণী ছিল, সুন্দর সুন্দর খরগোশ ছিল। এই যে এখানে অনেক রকমের পাখিও ছিল, আর বিশেষ করে বেশি তো ছিল হচ্ছে গিয়ে বানর। অনেকগুলো বানর তো বাহির দিয়েও এই যে ঘোরাফেরা করছিল, খেলা করছিল। একটু দূরেই ছিলাম, কারণ বানর যেহেতু বাইরে ছিল ভয় পাচ্ছিলাম। তারপর এখানে উঁচু করে সিঁড়ি করে একটা ঘর ছিল, যেখানে সবাই সিঁড়ি দিয়ে উঠে উঠে গিয়ে বসে পিকচার তুলছে। তা আমরা হচ্ছে ছোট বাচ্চা নিয়ে অত দূর উঠতে পারিনি, কিন্তু আমার মেয়েটা ঠিকই উঠে গেছে, ওই যে ধীরে ধীরে উঠে একা একাই আবার নেমে আসছে ওখান থেকে। আর এখানে অনেক প্রকারের পাখি ছিল, অনেক প্রজাতির পাখি। পাখিগুলো দেখে আসলে শেষ করা যাবে না, অনেক রকম পাখি ছিল। হরিণ দেখেছি, বেশ অনেক রকমের হরিণ ছিল সুন্দর। আর এই যে বিভিন্ন ধরনের পাখি ছিল, এটা হচ্ছে ঠোঁট কত লম্বা বাবা, অথচ আর হচ্ছে গিয়ে যে বানরগুলো বাহিরে খেলা করছিল, আমরা একটু বিশ্রাম নিচ্ছিলাম গরমেতে, হঠাৎ করে ওর বাবার বুক থেকে পেনটা নিয়ে চলে যায়, সেটা আর আমাদেরকে দেয়নি। তো ভাগ্য ভালো ছিল ওখানে ফোন ছিল, ব্যাগ ছিল, সেটা নেয়নি।
তারপরে এই যে আমরা একটু ঘোরাফেরা করে তারপর হচ্ছে বিভিন্ন ধরনের প্রাণী দেখে টেখে ওখানে খাবার ছিল বিভিন্ন ধরনের চটপটি, ফুচকা। তো আমরা গরমেতে বসে দু প্লেট ফুচকা খেয়ে নিই। খেয়ে তারপরে ওখানে কিছু জিনিস কিনি, একটা পাখা, বাচ্চাদের কিছু খেলনা কিনি। হ্যাঁ, আমরা ওখানে কিন্তু সাপও দেখেছিলাম, ভাল্লুকে দেখেছিলাম। অনেক পিকচারগুলো আসলে অনেক সময় তোলাও হয়নি গরমেতে, এত গরম ছিল দুটো বাচ্চা নিয়ে। এই যে সাপ দেখেছিলাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসি। তো অনেক সুন্দর ছিল জায়গাটা বাচ্চা নিয়ে ঘোরার মতো।